তো আমাদের বাজার কমিটির সভাপতি কিন্তু খুবই আরামে আছে, আঁকড়ি খাচ্ছে, আমাকে বলতাছেন আমি একটা আঁকড়ি খাই তার কাছ থেকে।
সেক্রেটারি সাংগঠনিক নেও,
আর এই জায়গায় আছে আমাদের সাংগঠনিক ও সেক্রেটারি।
সেক্রেটারি, আর সাংগঠনিক
আচ্ছা, এই জায়গায় আছে আমাদের মুকুল ভাই, বড় ভাই, সাংগঠনিক সম্পাদক, ঠিক আছে।
সাংগঠনিক সম্পাদক।
তো তাদের উদ্যোগে কিন্তু আমাদের এই টিউবওয়েলটা, যে বাজারের টিউবওয়েলটা, সেটা কিন্তু সারানো হচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আমাদের বাজারে এত সুন্দর একটা টিউবওয়েল আছে, সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, তাদের উদ্যোগে কিন্তু এটা সারানো হচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই তাদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের বাজারের খেদমত করার জন্য জানি তারা মরিয়া হয়ে পড়ে। তো আসলে এই টিউবওয়েলটা বাজারের ভিতরে আমরা কিন্তু নষ্ট হলে অনেক ভোগান্তিতে পড়ি, সেই ভোগান্তি দূর করার জন্য কিন্তু টিউবওয়েলটা সারানো হচ্ছে।
মটন না নাই
টিউবওয়েলটা আমাদের পাইপ কিন্তু নিচে ফেটে গেছে, তো তার জন্য কিন্তু এটাকে খোদা হচ্ছে।
মটর এই বাজারে
তো আসলে আমার মানে একটা বাজারে এই একটা মাত্র টিউবওয়েল আমাদের দেখেন, তো বাজারটা কিন্তু আপনারা জানেন। তো এই বাজারের ভিতরে এই টিউবওয়েলটা নষ্ট হলে কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে। এই পাশে কিন্তু আমাদের যে টিউবওয়েলের যে বাগেট আছে, তো সেটা কিন্তু এটা পাল্টাতে হবে।
ওইটা কি ছোট না বড়?
তো এটা কিন্তু ছোট, তো একটু বড় সাইজের যেটা সেটা কিন্তু লাগাতে হবে এই জায়গায়।
এই মজিবারে ঘর আছে মানে একটা বড় বাগের স্টিল ভাই লিখ আছে।
লিক তো অবশ্যই আছে, আমরা সরকারের কাছে হ্যাঁ আমরা একটু লিকটা দেখার চেষ্টা করব। লিক ছাড়া ইমান ভালো হয়, যে শক্ত হইতাছে টিউবওয়েল,
এটা খুঁজে যাইতে না গো, খারাপ হলো আর দাম দাম না তো
এই যে দেখতেছি
হয়েছে হয়েছে
এত শক্ত হইতাছে। হুম,
বোঝা শেষ কোনা মানে আর
তো তাহলে কোন জায়গায় লিক হলো? নিচে
পরে এই যে এই যে
মানে তো বরবরে হয়, তাহলে ওই যে হাওয়াটা ছাইরা দেয় খালি, তাই না?
হাড় সার বড় এই সিটল পালন লাগবো। এই যে হাড়, এই যে এই যে বড় বড় আইবেন, এই যে
বাহ, মেকার আর নেই তাই নেনের ভিতরে দেখেন ভিউয়ার্স, এর উপরে মেকার নাই আসলে।
এখনো লিক আছে, মেলে নাই, জোড়া
তাহলে কি তাহলে কি করেন লিখেছি, তাহলে কি করেন?
তাহলে নিচে লিক, এই যে পেপার হোস খোলা এখন ব্যবস্থা করেন লাগবো, তো বাড়ি না
খোলা নাই। আচ্ছা কা এই ধরেন, এই ধরেন কাকা, এক জোর দিকে নয় কাকা, এই ধরেন
পাম ধরো।
লিখে কি পাবো আমার তো হেবাই।
তো ভিউয়ার্স দেখেন আমাদের লিকটা কিন্তু বাইর করা হবে এখন, তো আপনারা কিন্তু দেখতে পারবেন। তো একদম জোড়ার ভিতরে যে প্লাস্টিকের পাইপ আছে, তো সেই জায়গায় কিন্তু এটা গিয়েছে।
এবার না বড় পেপার নেই হোক, আপনাদের এই যেখানে আছে।
এই যে পেপার নেন,
ওটা পাল্টাতে পাল্টাতে ছাড়ে পাল্টাতে এই এই নালবা না।
ভিউয়ার্স দেখেন, এই যে পাইপটা কিন্তু ফেটে গেছিল, তো সেই কারণে কিন্তু এই ট্যাপটা পেঁচিয়ে দেওয়া হচ্ছে।
পাঁচশো দিন নিচে ঢালাই দিতে হবে।
তো পুরোটাই কিন্তু একদম দেওয়া হয়েছে দেখেন।
না নাটি মধ্যে বের করতে সিমেন্ট আছে না, সিমেন্ট নাই।
তো এই ট্যাপটা দিলে কিন্তু একটু জং আসবে না, তো সেই কারণে কিন্তু মাটিতে নষ্ট হবে না, নষ্ট না হওয়ার কারণে কিন্তু এই ট্যাপটা দেওয়া হচ্ছে।
আর এই যে বালু আর এই আছে
ভিউয়ার্স আমাদের পাইপটা কিন্তু বারে বারে ফেটে যায়, তো সেই কারণে কিন্তু আমরা এটাকে একদম সিমেন্ট দিয়ে কিন্তু এটাকে আটকিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু মজবুত হওয়ার জন্য কিন্তু আমরা এটা আটকে দিচ্ছি। তো এটা যেন বারে বারে আর না ফেটে যায় সেই কারণে কিন্তু আমরা এটা যে পাঁচ ফুট নিচে একদম যে মজবুত করে দেওয়া সেটা কিন্তু আমরা করে দিচ্ছি।
নিচে পাঁচ ফুট নিচে হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা যে ইট বালু সিমেন্ট খোয়া সবগুলো দিয়ে কিন্তু একদম ঢালাই দিয়ে দিচ্ছি।
আর আছে না, এটা খালি মিলাই দাও সুন্দর করে।
তো এটা কিন্তু একদম পাকাপোক্ত একদম মজবুত করে দিচ্ছি আমরা, তাহলে এটা আমাদের অনেক দিন যায় সেই কারণে কিন্তু আমরা এটা করে দিচ্ছি।
মজবুত হওয়ার জন্য
সেই যে দেখেন কালকে যে আমাদের টিউবওয়েলটা ভাঙা হয়েছিল, এই পাকাগুলো কিন্তু ভাঙা হয়েছিল, তো আজকে কিন্তু এটা ঢালাই করা হবে, তো সেই জন্য কিন্তু কাজ করা হচ্ছে। ওই পাশে খোয়া ভাঙা হচ্ছে আর এই পাশে কিন্তু মাটিগুলো একদম সমান করে দেওয়া হচ্ছে, তো এই জায়গায় কিন্তু ঢালাই দেওয়া হবে। ভিউয়ার্স এই পাশে কিন্তু টিউবওয়েলের গোড়ায় দেখেন একদম আমাদের যে ঢালাই করা, এটাকে মজবুত করার জন্য তো এটা কিন্তু মজবুত করা হচ্ছে। তো এই পাশে কিন্তু আমাদের এলাকার খুবই সুনামধন্য একজন রাজমিস্ত্রি, সে কিন্তু কাজ করছে, আপনারা দেখতে পারবেন।
নতুন করে গাড়ার তাও একটা ই আছে, কিন্তু খুদ খুদ বার গেলে আরেক ঝামেলা।
ভিউয়ার্স দেখেন এই যে ঢালাই কিন্তু হচ্ছে, আর এই পাশে কিন্তু যে সভাপতির উপস্থিতি কিন্তু হয়ে গেছে।
তত্ত্বাবধানে তত্ত্বাবধান করছে আর কি।
তো সভাপতি কিন্তু এটা দেখার জন্য যে পরিদর্শন তত্ত্বাবধায়ক যেটা কয় সেটা কিন্তু করার জন্য উনি চলে এসেছে।
এটা কি একবারেই হবে লেভেল হবো? এখন তো আই হবো না,
ও এটা এটা না আবার না না না,
কে এটারও উঁচা হবো না, এই কিছু হইব না,
এটা তো একটু উঁচা করবো মনে হয়।
এইভাবে ছিল।
মিলছিল হবো।
তো যাই হোক, আমরা কিন্তু বাজারের ভিতরে খুবই ভালো একটা সভাপতি পেয়েছি, যার হাত দিয়ে কিন্তু আমরা এই টিউবওয়েলটার উন্নয়ন পেয়েছি।
সার্বিকভাবে উন্নয়ন হয়েছে। এই যে ওই যে ওই যে ইটা দিয়ে দিয়ে নিন দেখা, আর কিছু না।
ঠিক আছে,
এটা না, এটা ডাবিয়ে দিবেন, এই যে এই পর্যন্ত ডাবিয়ে দিবেন, পরে দিন মুড়ি হারি
ও তো সেগুলো তো আটকানো
সিমেন্ট এই যে এই করে
নড়াচড়া জানি ব্যবস্থা থাকে,
নড়াচড়া জানি ব্যবস্থা। এটা না ডাবিয়ে দিবেন নিচ পর্যন্ত, আমি জানি উড়িয়ে জানি করে দিয়ে হারি,
পরবর্তীতে পরিষ্কার জানি করান যায়, আমরা ভালোভাবে জানি পরিষ্কার করবার পারি।
পরিষ্কার জানি করা যায়
সিমেন্ট দিব না, আবার একটা
না। ওই
ভিউয়ার্স দেখেন এই যে আমাদের কিন্তু তক্তার নাই, তো তক্তার কারণে কিন্তু না থাকার কারণে যে আমরা এই টেবিল দিয়ে দিচ্ছি। তো টেবিল দিয়ে কিন্তু আমরা এটা ঢালাই দিয়ে দিব। তক্তার পরিবর্তে আমাদের টেবিল, তো টেবিলের উপর দিয়ে কিন্তু ঢালাই হবে। তো দেখেন
ঢালাই হবে।
না কি বাদ
দিয়ে দিব।
বাংশের আমার চারটাল বাংলা সেই যে রাস্তা।
ভিউয়ার্স, এরকম একটা কাজের ভিতরে আমাদের মুকুল ভাই কিন্তু নাই, সাংগঠনিক সম্পাদক আমাদের বাজারের ভিতরে, সে কিন্তু অনেক মানে পরে আসছে মানে টিউবওয়েলটা দেখার জন্য।
কেশিয়ার সাহেব আছে, কয়ে দাও
তো তাকে কিন্তু আসলে দেখায়।
কেশিয়ার সাহেব আছে, সব সার্ব হ্যাঁ সে কিন্তু সার্বক্ষণিকভাবে সার্বক্ষণিকভাবে তত্ত্বাবধান করতে
আর এই পাশে আমাদের যে কেশিয়ার সাহেব আমাদের রবিউল কাকা, সেও কিন্তু এই এই জায়গায় মানে তত্ত্বাবধান করতেছে। আমাদের বাজারের যে বিশিষ্ট ব্যবসায়ী পাশান কাকা এবং নুর আলম কাকা, তারাও কিন্তু রয়েছে এই জায়গায়।
সদস্য।
তো সবার উপস্থিতিতেই কিন্তু আমাদের এই টিউবওয়েলের কাজটা করা হচ্ছে। মোটামুটি কিন্তু কাজ প্রায় শেষের দিকে। এখন কিন্তু এটা টিউবওয়েলটা কিছুদিন রেখে দেওয়া, তো এটা কিন্তু একদম ফিনিশিং যে কাজটা সেটা কিন্তু চলছে।
ফিনিশিং টাচ চলছে।
তো এটা হয়ে গেলেই কিন্তু কিছুদিন রেখে দিলে আমরা টিউবওয়েলটা চালানোর জন্য
আশা করি যে কাল পরশুতরি কাল পরশুতরি এর ব্যবহার শুরু হবে।
আচ্ছা আচ্ছা অতি শীঘ্রই আমরা এটার ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ প্রিয় সভাপতি ভাইকে।
দুঃখ দুঃখ ফুরিয়ে যাবে। আশা করি যে যে জলের স্বল্পতা আছে, আশা করি যে কাল পরশুদিনের মধ্যেই এই এই সব সমাধান হয়ে যাবে।
ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।